আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করা নিয়ে যা বললেন কাদের সিদ্দিকী। জরিপে ৪৬% ভোট পেয়ে ভিপি হলেন আবিদ, সাদিক কায়েম পেলেন ৯% ভোট। ডাকসু নির্বাচনে এলইডি স্ক্রিনে সরাসরি দেখানো হবে ভোট গণনা। আরব আমিরাতের পর সৌদির পক্ষ থেকেও সতর্কবার্তা পেল ইসরায়েল। ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল ওয়াশিংটন। এবার বিস্তারিত। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছেন, আমি আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করছি না। প্রায় ২৬ বছর আগে আওয়ামী লীগ ছেড়ে নিজেই কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠা করেছে। রোববার দুপুরে টাঙ্গাইল শহরের তার নিজ বাসভবন সোনার বাংলায় আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় শামীম আল মানসুর, আজাদ সিদ্দিকী সহ মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন। কাদের সিদ্দিকী বলেন, শেখ হাসিনা বা আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিকভাবে আমার কোনো সম্পর্ক নেই, তবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বাংলাদেশের জনগণকে ভালোবাসি ও সম্মান করি। তিনি আরও বলেন, রাজধানীর ধানমন্ডি ৩২ এর মতো আমার বাসা ভেঙে যদি দেশে শান্তি আসে তাহলে আমার বাসা ভাঙার সমর্থন করছি। এই ঘটনায় আমি কোনো দল বা নেতাকর্মীকে দোষারোপ করছি না, তবে এই ঘটনায় মামলা করা হবে। প্রসঙ্গত, রোববার দিবাগত রাত ১টার দিকে টাঙ্গাইল শহরের জেলা সদর সড়কের কাদের সিদ্দিকীর বাসা সোনার বাংলায় হামলা করে গাড়ি ও বাসার জানলার গ্লাস ভাঙচুর করে অগ্নিসংযোগের চেষ্টা করা হয়। বাসার কেয়ারটেকার রাজু মিয়া জানান, রাতে স্যার দ্বিতীয় তলায় ঘুমাচ্ছিলেন। এ সময় ১০ থেকে ১৫ জন দুর্বৃত্ত বাসায় ইটপাটকেল নিক্ষেপ করে এবং মই দিয়ে বাসার গেট টপকে ভেতরে প্রবেশ করে দুটি গাড়ি ভাঙচুর করে। এ সময় আশপাশের লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এ বিষয়ে জানতে চাইলে টাঙ্গাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ জানান, পুলিশ বিষয়টি তদন্ত শুরু করেছে, দ্রুতই জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে বলেও জানান তিনি। বাংলাদেশ পাবলিক একাডেমি বিপিএ এবং ভলান্টিয়ার সংস্থা বেসরকারি আসন্ন ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থীদের উপর একটি জরিপ পরিচালনা করেছে। এ জরিপে অংশ নিয়েছেন ২৪০ জন ইচ্ছুক ভোটার। জরিপে শীর্ষ ৪ প্রার্থী হিসেবে উঠে এসেছে আব্দুল কাদির, আবিদুল ইসলাম খান, উমামা ফাতেমা ও মোহাম্মদ আবু সাদিক কায়েম। বিপিএর জরিপ অনুযায়ী ২৪০ জন ইচ্ছুক ভোটারের ভোটে বাগছাসের ভিপি প্রার্থী আব্দুল কাদির ১৮%, ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ৪৬%, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা ১২% এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম ৯% ভোট পেয়েছেন। বাংলাদেশ পাবলিক একাডেমি তাদের ফেসবুক জরিপে এ তথ্য প্রকাশ করা হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু ও হল সংসদ নির্বাচন স্বচ্ছ করতে নানা পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। ভোট গ্রহণের আগে সাংবাদিকদের সামনে ফাঁকা ব্যালট বাক্স সিলগালা করা হবে। পরে ভোট কেন্দ্রের সামনে ভোট গণনা সরাসরি এলইডি স্ক্রিনে দেখানো হবে। রোববার ডাকসু নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। অন্য একটি বিজ্ঞপ্তিতে নির্বাচন কমিশন বলেছে, ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোটাররা bag, mobile phone, smart watch, যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস, পানির বোতল ও তরল কোনো পদার্থ নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ৮টি কেন্দ্রে ডাকসু ও হল সংসদের ভোট গ্রহণ হবে। নির্বাচনে মোট ভোটার সংখ্যা ৩৯,৮৭৪ জন। এর মধ্যে ১৩টি ছাত্র হলে ভোটার সংখ্যা ২০,৯১৫ এবং ৫টি ছাত্রী হলে ১৮,৯৫৯। এবার কেন্দ্রীয় সংসদে ২৮টি পদে মোট ৪৭১ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর ১৮টি হল সংসদে ভোটের লড়াইয়ে নেমেছে ১,০৩৫ জন। প্রতিটি হল সংসদে ১৩টি করে মোট পদের সংখ্যা ২৩৪। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সর্বশেষ অবস্থার কথা জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হয়নি, তার শর্ট টাইম মেমোরি লস হচ্ছে। তাকে বিদেশে নিয়ে চিকিৎসা না দিতে একটি মহল সক্রিয়ভাবে কাজ করছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাগান গেটে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রাশেদ খান বলেন, নূর যখন কথা বলতে যাচ্ছেন তার কথা পুরোপুরি শেষ করতে পারছেন না, অগোছালো কথা বলছেন। ২ ঘন্টা আগে ওষুধ খেলেও পরে ভুলে যাচ্ছেন ওষুধ খেয়েছেন কিনা। কথা বলতে বলতে অনেক সময় ঘুমিয়ে পড়ছেন, পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছেন না, নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ নেই। নূরের অবস্থা এখন পর্যন্ত আশঙ্কামুক্ত নয়। তিনি আরো বলেন, সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বিষয়টি নিয়ে গড়িমসি করা হচ্ছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। পশ্চিম তীরকে মানচিত্রে যুক্ত করলে আরব দেশগুলোর সাথে স্বাভাবিক সম্পর্কে ফেরার সব সুযোগ হারাবে ইসরায়েল, এমন মন্তব্য করেছেন সৌদি যুবরাজ ও দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। এর আগে ইসরায়েলকে এমন সতর্কবার্তা দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েলি গণমাধ্যম কান নিউজের প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সাথে বৈঠক চলাকালীন এ মন্তব্য করেন সৌদি যুবরাজ। মূলত পশ্চিম তীর ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে আবুধাবির কঠোর অবস্থানকে সমর্থন জানিয়েছে রিয়াদ। ২০২০ সালে পশ্চিম তীর নতুন করে দখলের পরিকল্পনা স্থগিত করার শর্তে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন সহ কয়েকটি দেশ। এদিকে কোনো কিছু তোয়াক্কা না করেই পশ্চিম তীরকে নিজেদের মানচিত্রে যুক্ত করার রূপরেখা চূড়ান্ত করেছে ইসরায়েল। সম্প্রতি সংবাদ সম্মেলনে দেশটির অর্থমন্ত্রী দাবি করেছেন, গুটি কয়েক এলাকা বাদে পশ্চিম তীরের বেশিরভাগ অঞ্চলকেই ইসরায়েলি সার্বভৌমত্বের অংশ বানানো হবে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনাকে চিরতরে মুছে দিতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে দাবি করেন তিনি। গত ২৩ জুলাই পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সাথে সংযুক্ত করতে অনুমোদন দেয় ইসরায়েলি পার্লামেন্ট নেসেট। সংসদের সিদ্ধান্তে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দল লিকুদ সহ তার জোটের অন্যান্য দলকে সেদিন বেশ উচ্ছ্বাস প্রকাশ করতেও দেখা যায়। উল্লেখ্য, ১৯৬৭ সালে পশ্চিম তীর দখল করে ইসরায়েল। এরপর ৯০ দশকে অসলো অ্যাকর্ডের আওতায় ফিলিস্তিন কর্তৃপক্ষের হাতে নিয়ন্ত্রণ তুলে দেওয়ার লক্ষ্যে অঞ্চলটিকে ভাগ করা হয়েছিল তিন ভাগে। ৫ বছর মেয়াদী সেই পরিকল্পনা আলোর মুখ দেখেনি।
ফিলিস্তিনের অংশ না বুঝিয়ে দিয়ে গত ৩০ বছর ধরেই পশ্চিম তীর সেই তিন ভাগে বিভক্ত রয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প বিরোধী বিক্ষোভে রীতিমতো উত্তাল রূপ ধারণ করেছে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। এর পাশাপাশি বিক্ষোভ ছড়িয়েছে ইলিনয় রাজ্যের বৃহত্তম শহর শিকাগোতেও। প্রেসিডেন্টের অবৈধ অভিবাসী বিরোধী অভিযান ও সেনা মোতায়েনের বিরুদ্ধে প্রতিবাদকারীদের ঢল নেমেছে দেশটির অন্যতম বড় এই দুই শহরে। ট্রাম্পের কর্মকাণ্ডকে স্বৈরাচারী আখ্যা দিয়েছে বিক্ষুব্ধরা। এমনকি স্ট্যালিনের সাথেও তুলনা করা হয়েছে মার্কিন প্রেসিডেন্টকে। আবারও একবার ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠল যুক্তরাষ্ট্রের মানুষ। অভিবাসী বিরোধী অভিযান ও সেনা মোতায়েন ঘিরে অসন্তোষের জেরে রাজধানীর ওয়াশিংটন ডিসি ও শিকাগোর পথে নেমেছে হাজার হাজার মানুষ। দেখা যায় রাজধানীতে হোয়াইট হাউসের কাছাকাছি জাতীয় পতাকা, পোস্টার, ব্যানার হাতে মিছিল চলছে। বাদ্যযন্ত্রের তালে তালে দেয়া হয় slogan, Trump must go now, free DC, এমন আওয়াজে সরব হয় রাজপথ। তীব্র পুলিশি বাধার মুখেও পিছু হটেনি আন্দোলনকারীরা। কোনো স্বৈরাচারকে মেনে নেবে না মার্কিনীরা, সাফ জানিয়ে দেন তারা। ক্ষমতার অপব্যবহারের অভিযোগে স্টালিনের সাথেও তুলনা করা হয় মার্কিন প্রেসিডেন্টকে। বিক্ষোভকারীদের একজন বলেন, আমি এখানে ওয়াশিংটন দখলের প্রতিবাদ জানাতে এসেছি। আমরা কর্তৃত্ববাদী শাসনের বিরোধিতা করছি। ফেডারেল পুলিশ এবং ন্যাশনাল গার্ডকে আমাদের শহর থেকে সরিয়ে নিতে হবে। আন্দোলনে আসা এক শিক্ষক বলেন, রাজধানীতে সেনা মোতায়েনের প্রভাব দেখতে পাচ্ছি। আমার ছাত্ররা স্কুলে আসতে ভয় পাচ্ছে। এখানকার বাসিন্দারা এটা চায় না। পুলিশের দখলদারিত্বের অবসরের সময় এসেছে। ট্রাম্পের সেনা মোতায়েনের সিদ্ধান্তে ফুঁসে উঠেছে শিকাগোর মানুষও। তাদের মতে ট্রাম্পের হুমকি কেবল অভিবাসীদের নয়, সব বাসিন্দার উপর প্রভাব ফেলবে। ব্যবসায় রীতিমতো ধস নেমেছে, সবকিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ ভয় পাচ্ছে। বেশ কয়েক মাস ধরে অবৈধ অভিবাসীদের আটকে বিভিন্ন শহরে ব্যাপক তল্লাশি অভিযান চালাচ্ছে মার্কিন অভিবাসন বিষয়ক সংস্থা আইস। রাজধানী সহ বিভিন্ন স্থানে মোতায়েন করা হয়েছে ন্যাশনাল গার্ড। তবে হয়রানি ও ধরপাকড়ের শিকার হচ্ছে সাধারণ বাসিন্দারাও। এর জেরেই ছড়িয়ে পড়েছে নজিরবিহীন এই বিক্ষোভ। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।